ডেইলি স্টার ভবনের ছাদে প্রায় 30 জন সাংবাদিক আটকা পড়েছেন, যারা ডেইলি স্টারে কর্মরত রয়েছে। তাদেরকে ক্রেনের সাহায্যে নিচে নামানোর চেষ্টা করছে ফায়ার সার্ভিসের একটি আভিযানিক দল। এবং আমরা আপনাদেরকে জানিয়ে রাখছি, যখন ডেইলি স্টারে আগুন লাগে তখন চারপাশ ধোঁয়া হয়ে যায় এবং সেই ধোঁয়ার মাঝেই প্রায় 30 জন যারা ডেইলি স্টার ভবনে কর্মরত ছিলেন তাদের প্রায় 30 জন এই ধোঁয়ার মাঝে আটকা পড়ে এবং সেই ডেইলি স্টার ভবনের ছাদে তারা এক ক্রেন ব্যবহার করে তাদেরকে নিচে নামিয়ে আনা হচ্ছে।